Prokash television.
মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী মমিন আলীর সমর্থনে নেতাকর্মীদের নিয়ে মিছিল ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান এলাকার স্বতন্ত্র পদপ্রার্থী মোহাম্মদ মমিন আলীর ফুটবল প্রতীক সমর্থনে মিছিলে নেতাকর্মীদের গণজমায়েত ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শ্রীনগর উপজেলার হাসাড়া ইউনিয়নের আলমপুর এলাকায় এ কর্মসূচির আয়োজন করা হয়। পলাশ দেওয়ান ও সালাম মোল্লার নেতৃত্বে আলমপুর বাজার থেকে একটি মিছিল বের হয়ে সোনারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে গিয়ে গণজমায়েতে পরিণত হয়। পরে সেখানে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসাড়া ইউনিয়নের সাবেক বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাম মোল্লা, মোহাম্মদ ইউসুফ মেম্বার, ইউনিয়ন বিএনপির সভাপতি মনসুর মাঝি, আজাদ কামাল, রজ্জব আলী, বিএনপি নেতা মতিউর রহমান মতিন, বিএনপির পৃষ্ঠপোষক ও উপদেষ্টা শিল্পপতি জনাব সবুজ মিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাশেম আলী, কালাম শেখ, জাকির মৃধা, হালিম শেখ, আতাউর রহমান, আমির হোসেন মাঝি ও বিএনপি নেতা সালাম মিয়া। উক্ত বৈঠকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আব্দুল হক। সভায় বক্তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মমিন আলীর পক্ষে ভোট প্রচারণা ও ক্যাম্পেইন পরিচালনার আহ্বান জানান। তারা বলেন, আগামীর বাংলাদেশ হবে একটি স্বনির্ভর ও আত্মনির্ভরশীল রাষ্ট্র, যেখানে জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে। অনুষ্ঠান শেষে নেতাকর্মীরা নির্বাচনী কার্যক্রম জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন।
বাস, ঠিক আছে, thank you.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই স্বতন্ত্র প্রার্থীর পক্ষ ভোট ক্যাম্পেইনে আপনাদের মেসেজ কি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশে যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমাদের সিনোর থানার মাটি ও মানুষের নেতা আলহাজ মমিন আলী সাহেব, যিনি স্বতন্ত্র পদপ্রার্থী, তার মার্কা ফুটবল। ইনশাল্লাহ জনগণের রায় বারো তারিখে আমরা বুঝতে পারবেন যে মমিন ভাইকে কতটুকু পরিমাণ সিনোর শেষ দিকের মানুষ ভালোবাসে। ইনশাল্লাহ বিপুল ভোটে আগামী বারো তারিখে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে সিনিয়র শেষ দিঘার মানুষের জনগণ।
আসসালামু আলাইকুম, আমি হাসা ইউনিয়নের মেম্বার। আমি একটাই মেসেজ দিতে চাই, মমিন ভাই এই বিশটা বছর আমাদের সাথে ছিলেন, আমাদের সুখে দুঃখে আমাদের কর্মীদের নির্যাতন সে সব কিছুই করছেন। আজকে এই বিশ বছরে এই কান্ট্রি লগ্নে আমরা চাই না মমিন ভাইয়ের সেরে যাওয়ার জন্য, তাই আমরা ফুটবল মার্কা নিয়ে মমিন ভাইয়ের সাথে জনগণের কাছে অনুরোধ করব, আমাদের ভালো লোক মমিন ভাই, শান্ত লোক, এই মাটি ও মানুষের বিক্রমপুরের মাটি ও মানুষের নেতা। ফুটবল মার্কায় বারো তারিখে বারোই ফেব্রুয়ারি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের একজন ভালো নেতা, ভালো মানুষ মমিন ভাইকে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখুন। আসসালামু আলাইকুম।
হওয়ার পর মমিন ভাই নির্বাচিত হওয়ার পরে জনগণের পক্ষ থেকে আপনাদের প্রত্যাশা কি মমিন ভাইয়ের কাছে?
আমরা জনগণের প্রত্যাশা, আমরা জনগণের পক্ষ থেকে একটাই প্রত্যাশা, আমাদের এলাকায় যেন শৃঙ্খলা মানুষ না থাকেন, নির্যাতিত না হন, জনগণের পাশে মমিন ভাই থাকবেন, আমাদের এলাকার উন্নয়ন করবেন, আমরা শান্তি চাই।
মমিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে কি মেসেজ দেওয়া হয়েছে?
মমিন ভাইয়ের পক্ষ থেকে আমাদের মেসেজ দেওয়া হয়েছে, আমরা যেন ভোটারদের ঘরে ঘরে যাইয়া ভালোভাবে বুঝাই এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখি, কেন বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আমরা যেন শান্তিতে বারো তারিখে নির্বাচন করতে পারি, জনগণকে নির্ভয়ে নির্দ্বিধায় ভোট কেন্দ্রে এসে তার ভোট সে প্রয়োগ করুক, আমরা এই আশাই মমিন ভাই আমাদের বলছেন তারা ভোট দিবে জনগণের পক্ষ থেকে। আমরা ফুটবল মার্কায় ভোট চাই, আমাদের এলাকার কোনো বিশৃঙ্খলা হবে না। জনগণকে আরও কথা বলবো, আপনারা নির্দ্বিধায় ভোট দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা নিরপেক্ষভাবে আমরা ভোট চাই। আমরা ফুটবল মার্কার জন্য যাকে নিয়ে আমরা আজকে বিশটি বছর তার পিছনে ছিলাম, তার পিছনে এখনও আছি। আগামী বারো তারিখে জনগণের রায় নিয়ে বিপুল ভোটে মমিন ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
চাই এই যে মমিন আলীর পক্ষের ব্যাপক জোয়ার, একই দলের দুইজন প্রার্থী হওয়ায় যেভাবে আপনারা কেন্দ্রীয় পর্যায়ে কিংবা উপজেলা পর্যায় থেকে নেতাকর্মীরা যেভাবে ভোট ক্যাম্পেইনে যুক্ত হচ্ছেন, তার সেক্ষেত্রে এলাকাবাসীর কতটুকু সমর্থন পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে জানাতে চাচ্ছি, আমি একটি কথা একটু আগে বলবো। মমিন আলী সম্বন্ধে এলাকার মানুষ ঘরে ঘরে জানে, যেই প্রার্থীকে দেওয়া হয়েছে উনি বিগত দিনে মানুষের কাছে ছিল না, উনি উড়ে এসে জোরে বসেছে। মানুষ আপার মোট জনতার কাছে মমিন আলী একটি পরিচিত মুখ। সারা শ্রীনগর অর্থাৎ মুন্সিগঞ্জ এক আসনে ঘরে ঘরে মমিন আলী পরিচিত এবং জনগণ বেছে নিছে মমিন আলীকে। ইনশাল্লাহ আগামী বারো তারিখে বিপুল ভোটের মাধ্যমে ফুটবল মার্কার জয়যুক্ত হবে। জনগণ বেছে নিয়ে নিয়েছে এবং সিদ্ধান্ত ইনশাল্লাহ যেখানে যাচ্ছি সেখানে বিপুল সাড়া পাচ্ছি। আগামী ফুটবল বারো তারিখে ফুটবল মার্কার জয় জয়কার হবে ইনশাল্লাহ।
মুন্সিগঞ্জ এক আসনে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে আপনার ভোট প্রচারণা করছেন, সেই আলোকে এই অত্র এলাকার ভোটারদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে সেটা বলুন।
আসলে বলার তো সব জায়গায় একই। মূল কথা হচ্ছে যে আমাদের যিনি প্রার্থী জনাব মমিন আলী, উনি তো অ্যাকচুয়ালি জনগণের মনোনীত প্রার্থী, মানে এই এলাকা তথা শ্রীনগর, সিরাজদিখান, মুন্সিগঞ্জ একের সবার মনোনীত প্রার্থী হচ্ছে জনাব মমিন আলী।
একটু ধরো।
তো আমাদের মূল কথা হচ্ছে একটাই, উনি একজন ভালো মানুষ, যোগ্য মানুষ। ওনার আগের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, এই আহ, এখানে উপজেলা চেয়ারম্যান ছিলেন, এর আগে উনি তিনবারের ইউপি চেয়ারম্যান ছিলেন। তো ওনার আসলে বিশাল অভিজ্ঞতা আছে। তো এই অভিজ্ঞতা আলোকে আমরা সবাইকে বলতে চাই, উনি একজন যোগ্য মানুষ, ভালো মানুষ। প্রার্থী হিসেবে যেন মানুষ ওনাকে বাছাই করতে ভুল না করে। একজন যোগ্য সৎ মানুষকে বাছাই সঠিকভাবে করতে পারলে উনি যদি আমাদের এই এলাকা থেকে সংসদ নির্বাচিত হন, তাহলে আমরা আশা করতে পারি উনি এই অঞ্চলের ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, উন্নয়নে যুক্ত থাকবেন, উনি মাদক মুক্ত করবেন এই এলাকা, উনি দুর্নীতিমুক্ত করবেন এবং এখানে সন্ত্রাসমুক্ত এলাকা করবেন। এটাই আমরা সব এলাকার কাছে বোঝাচ্ছি যে আপনারা ভালো এবং যোগ্য লোকের পক্ষে, মমিন আলীর পক্ষে, ফুটবল মার্কার পক্ষে থাকবেন।
প্রকাশ টেলিভিশন, প্রজন্মের প্রত্যাশায়।